সেই জিম্বাবু যদি খেলতো তাহলে তাদের রেজাল্টটা কি হইতো বাংলাদেশের প্রাসপ থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পার্সপেক্টিভ থেকে জিম্বাবু যদি কোনোভাবে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতো তারা চ্যাম্পিয়ন হয়ে যেত এখন আপনারা বলছেন রিয়াসা পাগল ছাগল কি বলে কি কথাবার্তা কোনো যুক্তি নাই আমি এই আলোচনাটা আনছি এ কারণেই যে বাংলাদেশের ঈদের পরেই আসছে সুখবর আপনারা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকার হেডলাইনে জিম্বাবুই আসছে জিম্বাবুয়ে যখন আসছে তখন বাংলাদেশ মোটামুটি খুশি হয়ে গেছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স করবে এবং সেই দুর্দান্ত পারফরমেন্স করতে গিয়ে পারফরমারদেরকে দলে রাখতে গিয়ে তিনজন ক্রিকেটারের পিএসএল খেলা মোটামুটি অনিশ্চিত হয়ে গেছে ঋষাদ হোসেন নাহিদ রানা এবং আমাদের লিটন কুমার দাস তো ঋষাদ হচ্ছে ধরেন টেস্টের মধ্যে থাকবেন না ধরে নিলাম বাকি দুজন ক্রিকেটারকে ক্রিকেট বোর্ডের এখন পর্যন্ত স্ট্যান্স যেটা সেটা হচ্ছে আগে ন্যাশনাল ডিউটি আগে ন্যাশনাল ডিউটি তারপরে হচ্ছে পিএসএল খেলবা নাকি অন্য কোনো কিছু খেলবা প্রশ্নের জায়গাটা এখানটায় জাতীয় দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশের জাতীয় দায়িত্ব পালন করার জন্য জাতীয় দলে দায়িত্ব পালন করার জন্য জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে যখন খেলাটা অভিয়াস হয়ে যায় জিম্বাবুয়ের বিপক্ষে খেলতেই হবে দেখে ওই খেলার সময়টাতে ক্রিকেটারদেরকে এনওসি দেয়া দেওয়া যাবে না এরকম যখন একটা একটা দেশের ক্রিকেট বোর্ড নেয় সেই দল সেই দেশ সেই দলের ক্রিকেট কাঠামো নিয়ে প্রশ্ন তো ওঠা খুব স্বাভাবিক মনে আছে মুস্তাফিজুর রহমান আইপিএল খেলছিলেন চেন্নাই সুপার কিংস হয়ে মুস্তাফিজুর রহমান যেদিন বাংলাদেশে ব্যাক করলেন সেদিন পর্যন্ত হায়েস্ট উইকেট টিকার তিনি ছিলেন অসাধারণ দল জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য মুস্তাফিজকে শেষ পর্যন্ত বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছিল এই যে চিন্তা ভাবনা এই যে চিন্তার দাসত্ব বৈকল্য এগুলো বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটার এবং ফ্র্যাঞ্চাইজি লিগে বাংলাদেশকে ডাউন টু করার জন্য যথেষ্ট যথেষ্ট পরিমাণ দায়ী খেয়াল করে দেখবেন আফগানিস্তানের ক্রিকেটের অনেক উন্নতি হয়েছে এবারের আসরে অল্পের জন্য সেমিফাইনাল তারা খেলতে পারে নাই দারুণ কিছু মোমেন্টাম ক্রিয়েট করেছে ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে জয় ছিনিয়ে নিয়েছে ডমিনেটিং ক্রিকেট খেলেছে সেই আফগানিস্তানের প্রতিভার অভাব নেই বাংলাদেশ একজন তামিম ইকবালের বিকল্প ওপেনার খুঁজে পায় না এখন পর্যন্ত অথচ আফগানিস্তানে যেই খেলছেন যারাই খেলছেন ইঞ্জুরি থেকে ব্যাক করে আসার পর যখন খেলছেন রেকর্ড রানে পার্টনারশিপ করছেন ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল স্কোর এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন দলকে জেতানোর ক্ষেত্রে পুরো ব্যবধান করে দিচ্ছে আপনি বিগ মাসে যান আপনি পিএসএল এ যান আপনি আইপিএলে যান আপনি বিপিএল এ যান আপনি সিপিএলে যান আপনি যেখানেই যান না কেন আফগান ক্রিকেটারদের আধিক্য আফগান ক্রিকেটাররা অভিয়াস অন্তত ছয় থেকে সাতজন আফগান ক্রিকেটার আপনি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগে পাবেন তার মানে কি তারা তাদের ক্রিকেটে গুরুত্ব দেয় না যদি ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটারদেরকে অ্যালাউ করার কারণে এতগুলো লিগের কথা আমি বললাম তার মানে তাদের জাতীয় দলের ফিক্সচারের সাথে তো কনফ্লিকটিং হয় তারপরেও তাদেরকে অ্যালাউ করা হয় যদি ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটারদেরকে অ্যালাউ করার কারণে কোন দলের পারফরমেন্স খারাপ হয় তাহলে আফগানিস্তানের পারফরমেন্স কেন খারাপ হচ্ছে না সবশেষ পঞ্চাশ ওভারে বিশ্বকাপে অলমোস্ট সেমিফাইনাল খেলে ফেলেছিল তাদের সবচেয়ে বড় অঘটন ছিল বাংলাদেশের সাথে তারা হেরে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা দেখিয়েছে আলটিমেটলি তাদের উন্নতির গ্রাফটা কোথায় বাংলাদেশ দল বাংলাদেশ ম্যানেজমেন্ট জিম্বাবুয়েকে যখন বিশাল প্রতিপক্ষ মনে করে এবং এই বিশাল প্রতিপক্ষের বিপক্ষে খেলাতেই হবে দেখে নাহিদ রানা কিংবা লিটন কুমার দাস এখন পর্যন্ত শিওর না পিএসএল তারা খেলতে পারবেন কিনা ফুল সিজন এরকম একটা অনিশ্চয়তা তৈরি হয় তখন এটা থেকে দুঃখজনক কোনো কিছু হয় না লেটস কাম টু দ্য পয়েন্ট অফ আইপিএল এটা আরো ভয়াবহ আইপিএল এ সরাসরি যে নিলাম হয়েছে সেখানটা আপনারা সবাই জানেন বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পান নাই কিন্তু বাংলাদেশের দুজন পেস বোলারের সাথে আলোচনা চলছে ওপেন সিক্রেট এল এস জি লখনউ সুপার জায়ান্ট দে আর অন এ ডিসকাশন উইথ তাসকিন আহমেদ এবং আরো দুটো ফ্র্যাঞ্চাইজি দে আর অন ডিসকাশন উইথ মুস্তাফিজুর রহমান তারা মুস্তাফিজ এবং তাসকিনকে পেতে চায় এখন প্রশ্নটা হচ্ছে পেতে চাইলে পেতে কি ধরনের কন্ডিশন ফুলফিল করতে হবে ওই ওই খেলার জন্য কন্ডিশনটা হচ্ছে এন এনওসি ফর দ্য ফুল সিজন এখন এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঢাক ঢাক গুরগুর যদি এই দুই ক্রিকেটারকে আইপিএল খেলার ফুল সিজনের এনওসি দেওয়া হয় তাহলে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা আছে ওই পার্টিকুলার সিরিজের সাথে এটা তো আবার কনফ্লিক্টিং হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড পিসিবি তখন দোস্ত তার মানে কি লখনউ সুপার জায়ান্ট কিংবা অন্য দুই ফ্র্যাঞ্চাইজি যারা বাংলাদেশের তাসকিন এবং মুস্তাফিজের ব্যাপারে ইন্টারেস্টেড টু গেট দেম এই পার্টিকুলার ক্রিকেটারদের খেলা না খেলা টোটালি ডিপেন্ডেন্ট অন দ্য এনওসি বিসিবি উইল প্রোভাইড টু দা ক্রিকেটারস এখন এই পার্টিকুলার এনওসির জন্য ফুল সিজনে তারা খেলতে পারবেন কি পারবেন না এই হিসাব নিকাশ করতে গিয়ে আলটিমেটলি বাংলাদেশের ক্রিকেটের যে ক্ষতিটা হয় সেটা পিএসএল এ হোক সেটা আইপিএল এ হোক এই ক্ষতি কোনোভাবে প্রসারণ নয় আপনি যখন টি টোয়েন্টি ফর্মেটে এশিয়া কাপ খেলবেন আপনার আপকামিং যে ওয়ার্ল্ড কাপ রয়েছে সেটাও ইন্ডিয়ায় হবে এশিয়া কাপের হোস হচ্ছে ইন্ডিয়া আইপিএল তাদের টুর্নামেন্ট পিএসএল এ খেলে আপনি ড্রেসিং রুম শেয়ার করতে পারবেন ব্যাটার হিসেবে যিনি খেলবেন কঠিন বোলারদের তিনি ফেস করবেন বোলার হিসেবে নাহিদ রান্না কঠিন ব্যাটারদেরকে ফেস করবেন আপনি সেই সুযোগটা ক্রিয়েট করে দিতে চান না আপনি সেই সুযোগ ক্রিয়েট করে দিতে চান না কারণ আপনার জিম্বাবুয়ের সাথে খেলা আছে আপনি সেই সুযোগ ক্রিয়েট করে দিতে চান না কারণ যেই লিটন কুমার দাস ওয়ান ডে দলের বাইরে পাকিস্তানের বিপক্ষে ওয়ান ডে সিরিজের দলে যখন গুরুত্বপূর্ণ হয়ে যাবে এই যখন সামনে আসে তখন আমার দেশে ক্রিকেট এবং ক্রিকেটার এবং এই দেশের ক্রিকেট কাঠামো নিয়ে যারা আসলে ফ্র্যাঞ্চাইজি আয়োজন করে বা অর্গানাইজার হিসেবে কাজ করে সেটা বিসিসিআই হতে পারে যেটা পিসিবি হতে পারে তারা কিন্তু কনফিউজড হয়ে যায় ক্রিকেটের উন্নতি করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রজর বিনী বলেছেন বিসিসিআই প্রেসিডেন্ট বাংলাদেশকে মোর অ্যান্ড মোর চান্সেস ক্রিয়েট করতে হবে টু প্লে আপনি কম্পিটিটিভ এনভায়রনমেন্টে যাবেন না আপনি দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে জয় নিয়ে ব্রেকিং নিউজ চালাবেন টেলিভিশনে অভিনন্দিত হবেন বড় বড় পদে যারা রয়েছেন তাদের দ্বারা এটা ভাই কোনো ধরনের উন্নয়নের গ্রাফ না আপনাকে উন্নতি করতে হলে ওই জায়গায় খেলতে হবে যেই জায়গায় সকল শ্রেষ্ঠ ক্রিকেটাররা খেলেন পৃথিবীর কোন দেশের ক্রিকেটারদের নিয়ে জটিলতা আইপিএল এ পিএসএল হয় না শুধুমাত্র বাংলাদেশে হয় এই বাংলাদেশের ক্রিকেটের অবস্থাটা এমন এখন যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার কথা গিয়ে বলেন কিন্তু শেষের দিক থেকে সেকেন্ড হন তাস্কিন এবং মুস্তাফিজের আইপিএলে খেলা না খেলা আরও একবার টোটালি ছুলে আছে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিসিশনের উপর আর পিএসএল এ সুযোগ পাবার পরেও শেষ পর্যন্ত নাহিদ রানা এবং লিটন কুমার দাসের খেলা হবে কি হবে না এটাও ডিপেন্ডেন্ট শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে আমরা আমাদের ক্রিকেটারদেরকে খেলাবো কি খেলাবো না সেই ডিসিশনের উপর একজন নাহিদ রানা যদি জিম্বাবুয়ের এগেনস্টে না খেলে এবং তিনি যদি পিএসএল এ খেলেন এটার লং টার্ম ইফেক্ট এটার লং টার্ম লং রানে এটার অ্যাডভান্টেজটা আসলে কোন লেভেলে হতে পারে সেটা ধারণার বাইরে অথচ আমরা সেফ সাইডার হবার জন্য মুস্তাফিসা লিটন কুমার দাস দের কে বাধ্য করি এন না দিয়ে তাসকিন আহমেদদেরকে বাধ্য করি দেশের মাটিতে অথবা দেশের বাইরে দুর্বল